হাই গাইস, কেমন আছো তোমরা? আমি কিন্তু অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কোথায় যেতে চলেছি সেটা তোমরা আশা করি থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝেই গেছো এতক্ষণে। হ্যাঁ, আর আজকে আমরা যাব Taki-তে, তাই জন্য কিন্তু ভোর ভোর উঠে গিয়েছিলাম, মানে 4টের সময় উঠে গিয়েছিলাম আর 5টার সময় কিন্তু বেরিয়ে গিয়েছিলাম। যেহেতু সকালবেলা এখন তাড়াতাড়ি আলো হয়ে যায়, এই জন্য কিন্তু দেখতে পাচ্ছ তখন কিন্তু 5:30 বাজে, তাই এত আলো। এটা ট্রেনের ভিতরে আমি তোমাদের মেহেন্দিটা দেখাচ্ছিলাম। দেখো আমার মেহেন্দির কালারটা কিন্তু এতটা এসেছে, খুব বেশিক্ষণ রাখিনি, ওই 1-1.5 ঘন্টা রেখেছিলাম। আচ্ছা, প্রথমে আমরা সোদপুর থেকে ট্রেন ধরে শিয়ালদা চলে গিয়েছিলাম, আর শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে গিয়েছিলাম Taki road. আর আমার সঙ্গে কিন্তু আমার মা বাবা বোন আর দিয়া দাদানও গিয়েছিল। আর এটা দেখতে পাচ্ছ তো যে সবে কিন্তু শিয়ালদা থেকে ট্রেনটা ছেড়েছে, আর ট্রেনটা কিন্তু খুব ফাঁকাই ছিল। আমি গিয়েছি সেই নভেম্বর মাসে, মানে বলতে পারো এক মাস হয়ে গেছে বা এক মাস হতে 2-3 দিন এরকম বাকি, আমি ঠিক গুনিনি। এখন আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি, কারণ আমার এক্সাম ছিল বলে এডিট করে টাইমে পোস্ট করতে পারিনি। Taki-তে যেতে কিন্তু শিয়ালদা থেকে 2 থেকে 2.5 ঘন্টায় লাগে, মানে শিয়ালদা থেকেই ট্রেন ছাড়ে আর কি, তোমরা অন্য স্টেশন থেকে উঠতে পারো। যাই হোক, তো দেখো আমরা কিন্তু ট্রেনে বসে বসে এই সুন্দর সিনারিগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। এগুলো না দেখতেও খুব সুন্দর লাগে। এগুলো সেই একবার লাস্ট দেখেছিলাম যখন আমরা তারাপীঠে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আর দেখো আমাদের কিন্তু এখন নামার সময় হয়ে গেছে, আমরা কিন্তু নেমেছিলাম ওই নটা কি 9:30 নাগাদ এরকম। বাই the way guys, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি কিন্তু কথাটা পুরো টানা বললাম, মানে ভয়েস ওভারটা খুব টানা দিলাম। আমি কিন্তু এরকম কোনোদিনও দিইনি, মানে আমার কথা বলতেই আটকে যায় আর কি ওরকম। এমনি নর্মালি বলতে পারি, বাট এই যখন ভিডিওতে এডিট করি তখন একটু মানে প্রবলেম হয়, সেটা সবারই হয়। তো তারপর আমরা কিন্তু এখানে Taki-তে নেমে গেছি, তারপর এখানে আমরা অটোতে, এই সরি টোটোতে উঠে পড়েছি। আর আমরা কিন্তু দুটো টোটো নিয়েছিলাম, একটা টোটোতে আমি আর হচ্ছে পাপা দাদান ছিল, আর ব্যাগগুলো নিয়ে সব বসেছিলাম। আর আরেকটা টোটোতে হচ্ছে গিয়ে বনু, দিয়া আর মা ছিল। তারপর কিন্তু আমরা যেই হোটেলটায় যাচ্ছিলাম সেই হোটেলটা কিন্তু খুব সুন্দরই ছিল, চলো তোমাদের সেটা দেখাই। তার আগে আমরা কিন্তু এই যে ইছামতি না ইছামদি কি যেন একটা নাম বলে বেশ, তো এখানে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম কারণ আমরা একটা হোটেল দেখছিলাম, সেই হোটেলটা আমাদের পছন্দ হয়নি। ওই যে দেখো সামনে একটা টোটো দাঁড়িয়ে আছে। তারপরে কিন্তু আমরা আরেকটা হোটেলে এলাম। এবার তোমাদের ভয়েস ওভার ছাড়া এমনি আসল কথাগুলো শোনাবো।
শুটিং হবে, শুটিংয়ের জন্য বুক আছে। তো আমরা অন্য একটা রুম নিলাম, তো সেটাও খুব ভালো। তো আমি যাইনি, তোমাদের চলো গিয়ে দেখাই। কি যেন পাপা আর মা গেছে ইসে মানে দেখতে, মানে গেছিলো আর কি, হয়ে গেছে দেখা। তো এখন আমরা রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো হোটেলের বাইরেটা, এপাশে আরও আছে, এই যে ও গাইজ, আমি কিন্তু মেহেন্দি পরেছিলাম, আর দেখো অনেকটা 3 ঘন্টা, 3 ঘন্টাও রাখিনি, ওই 2.75 ঘন্টা মতন রেখেছিলাম। এ দেখো কতটা কালার এসছে। আর একটু রাখতাম, কিন্তু মা এত কাজ কর কাজ কর বলছিল। গাইজ, আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, যা জামা পরা ছিল ওটা পরেই বেরিয়ে গেছি কিছু খাওয়ার জন্য, কারণ আমরা সকালবেলা তেমন কিছু খাইনি, মানে কিছুই খাইনি বলতে পারো, আর শুধু জল খেয়েছি। এবার আমরা খাবার ব্রেকফাস্ট করতে যাব। তার আগে আমরা একটা জায়গায় এলাম, ওখানে বলে গেলাম দুপুরে কি খাবো। ওখানে আমরা এখন খেলাম না, কারণ ওখানে আগে থেকে খেলে বলতে হয়, এই জন্য। আর এখন আমরা যাচ্ছি সামনে কোথায় নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। আর এই দেখো, এটা হচ্ছে নদীটা, এটার নামই I guess Ichamati নদী। দেখো এতটা সুন্দর না, আর মানে কি বলবো, প্রচণ্ড সুন্দর এই জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। এই দেখো, আর এখানে এই যে দিয়া যাচ্ছে, তাকাও, হাই বলো। এখানে এরা সবাই আছে, দিয়া দাদা। আমরা এখন যাচ্ছি। আর দেখো গাইস, মানে কি বলবো, রোদে না আর ভিডিওটা মানে হেভি লাগছে। এই দেখো আমার মেহেন্দি, রোদে না আমি যতবার মেহেন্দিটা দেখছি আমার ভালো ভালো লাগছে। কতটা রোদ, এপাশে সব লঞ্চ আছে, নৌকাও আছে। ব্রেকফাস্টে কিন্তু আমরা খেয়েছিলাম ডিম টোস্ট, আর অর্ডার করেছিলাম ঘুগনি রুটি, যেটা থেকে আমি রুটি খাইনি বাট ঘুগনি খেয়েছি। গাইজ, এখন আমরা আবার ফ্রেশ মানে স্নান করে, আমরা স্নান করে আসিনি যেহেতু, স্নান করলাম হোটেলে, তারপরে এখন আমরা বেরিয়ে পড়লাম আবার সাইট সিন দেখার জন্য। তো চলো কোথায় কোথায় যাচ্ছি সব দেখাবো। দিয়া দাদান বসে আছে সানগ্লাস পরে, পিছনের টোটোটায় মাম্মাম পাপার বনু আছে, আর এখানে আমি, দিয়া দাদান আছে। তো এখন আমরা চলে এসেছি টাকির 300 বছর পুরনো জোড়াশিব মন্দিরে। তোমাদের চলো দেখাই মন্দিরটা। এই যে দেখো মন্দিরটা, ঠাকুর দেখাই সর। এই যে
জোড়া শিব মন্দির।
দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা, প্রচন্ড রোদ এখানে।
দাও তো এবার।
এখানে রয়েছে বাবা ভৈরব।
না থাকে তাহলে।
ভিতরে
পা পুড়ে যাচ্ছে।
কৌশিক গাঙ্গুলি। ও, এখন আসে আসে ওরা?
হ্যাঁ আসে ওই।
আবির চ্যাটার্জি আছে?
না, আবির চ্যাটার্জি।
শক্তি মন্দির, মায়ের 350 বছরের Taki ত্রিশক্তি মন্দির, সামনে গিয়ে ছবি।
গাইজ এখন আমরা খেতে চলে এসেছি, যেখানে হচ্ছে সকালে আমরা বলে গেছিলাম কি খাবো, তখনও খাবার দেয়নি, সবেই এলাম। আর এখানে দেখো এসি চালিয়ে দিয়েছে, খুব গরমও লাগছে। আমরা খেয়ে দিয়ে আমরা আবার বেরোবো। তো চলো খাবারটা আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কি খাবার দিয়েছে, কীরকম ভালো খেতে। সকালের ব্রেকফাস্ট খুবই ভালো করেছি, খুবই ভালো ছিল আর কি খাবারটা। তারপরে আপাতত আইসক্রিম খেয়েছিলাম, যেটা আমি ক্যামেরা দেখাতে ভুলে গেছি, খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে আর কি। আর এখন দেখি চলো কি খাবার দেয়, তারপরে বলছি।
লেবু, পাঁপড় ভাজা, আর এটা একটা কি নিরামিষ তরকারি, এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে ডাল, এটা বোধহয় মনে হচ্ছে চাটনি ফাটনি কিছু হবে,
একটা প্লেট দেবে, খালি প্লেট।
চাটনি ওটা।
চাটনি হবে একটা।
তো আমরা খেয়ে নিয়েছি, খাওয়াটা কিন্তু ভালো ছিল, সকালের খাওয়া ভালো, এখানে এখনের খাওয়া ভালো। এখন আমরা আবার হোটেলে যাচ্ছি, গিয়ে ফোনে একটু চার্জ দেবো, তারপরে আমরা বেরোবো, কারণ আমার ফোনে চার্জ নেই, ওই দিয়েই ভিডিও করছি, কোন রকমের চার্জ আছে। আর চলো তাহলে হোটেলে যাই এখন। আর এখন আমি চার্জে বসাবো, তো আবার যখন বেরোবো তখন আবার দেখা হচ্ছে। বিকালে কিন্তু আমরা সাইট সিন দেখতে বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা চলে এসেছি টাকির মালদ্বীপসে। ভিতরটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে ঢুকতে কত পার পার্সন করে কত বেশ নিচ্ছিল আমার এই মুহূর্তে মনে নেই, কারণ যেহেতু এটা এক মাস আগের ভিডিও, মানে এক মাসের বেশি, ওই দেড় মাস, হ্যাঁ দেড় মাসের আগের ভিডিও আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু ওই মোটামুটি 4টে 4:30 বেজেছিলো, ওই জন্য মানে পুরো এখনও অন্ধকার হয়নি তোমরা যেরকমটা দেখতে পাচ্ছ। তবে আমরা একটু বেশিক্ষণ ধরেই ছিলাম ওখানে, ফটো ভিডিও তুলছিলাম সব। আর কিছুক্ষণ পর থেকেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, মানে লাইটিংগুলোও মানে অন হয়ে যাবে। তা দেখো তোমরা এখানে মানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দূরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু থাকারই জায়গা, মানে কি যেন বেশ বলে ওই হোটেল টাইপ, আমার মনে নেই এখন। তো দেখো আমরা কিন্তু যখন ছিলাম তার কিছুক্ষণ পরেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, আর লাইটিংগুলোও সব জ্বলে উঠেছিলো। আর দেখো খুবই কিন্তু সুন্দর লাগছে, মানে দূরে দেখতে পাচ্ছ যেরকম ধরো ওই অরেঞ্জ, হোয়াইট, গ্রিন এই তিনটে কালারের মধ্যে লাইটিং করা রয়েছে। আবার এটা হচ্ছে একটা ব্রিজ টাইপ, মানে ব্রিজই বলতে পারো। তো আর এখানে কিন্তু অনেক বসারও জায়গা আছে, এরকম ধরো বাটারফ্লাই মানে হার্ট শেপের থাকে, তো ওখানে তোমরা বসে ফটোও তুলতে পারবে। আমি কিন্তু ফটো তুলেওছি।
আর এখন কিন্তু আমরা বসে, মানে আমি বসে রয়েছি একটা হার্ট শেপের মানে মধ্যে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা পুরোটা, কারণ দূর থেকে দেখালে পরে বুঝতে পারতে। তো যাই হোক, এই দেখো জলের মাঝখানে কি সুন্দর মানে একটা ঝর্ণা আছে, কত সুন্দর সব। তারপরে কিন্তু আমরা খেয়ে নিলাম দই ফুচকা, যেটা কিন্তু অসাধারণ খেতে ছিল। তারপরে এই দেখো এরকম মানে লাইটিং করা ছিল। তারপরে আমরা হোটেলের আগে কিন্তু এই দুটো জিনিস খেয়ে নিলাম।
গাইজ এখন আমরা যাচ্ছি ডিনার করতে, এখন বাজে ওই 9টা, এত তাড়াতাড়ি খাচ্ছি। তারপরে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো ডিনার করি, চলো দেখি কি কি খাবার আছে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে আজকে ব্লগটা এন্ড করবো।
এই ঘুম পাচ্ছে, চলো চলো চলো।
রাতে কিন্তু আমরা খেয়েছিলাম রুটি আর ডিমের কারি।
গাইজ আমরা কিন্তু খেয়ে দিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর কি জানো কি বলবো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে জানি না আমি একটু ফুটেজ খাই, যাই হোক। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও।
Tata,
আবার দেখা হচ্ছে কালকের ব্লগে।
tata, good night.
Tata, good night. এখন কিন্তু বাজে 9:30, আমি এত তাড়াতাড়ি ঘুমাবো কারণ আজকে সকালে আমি 4টের সময় উঠেছি। So anyway, tata.